আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডের লুজান শহরে থাকি। আলহামদুলিল্লাহ, আমি ঘরে বসে আমি একটা ডিজিটাল বিজনেস পরিচালনা করি। আমি ঘরে বসে করার কারণটা হলো যে আমার দুইটা বেবি রয়েছে। এই বেবিদেরকে রেখে আমার বাহিরে জব করা সম্ভব না। এই কারণে আমি এই অনলাইন বিজনেসটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। এটাকে আমি ফুল টাইম হিসেবে কাজ করি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ চান যে আপনারা ঘরে বসে বা আপনাদের যে বর্তমান যে কাজ রয়েছে সেই কাজের পাশাপাশি আপনারা এই ডিজিটাল বিজনেস করতে পারেন। এটা করার মূল কারণটা হলো যে এটার কোনো ই নেই, মানে অতিরিক্ত চাপ নেই যে আপনাকে নিজেই সব কিছু হ্যান্ডেল করতে হবে, এরকম কোনো কিছু না। এটা হলো মানে সম্পূর্ণই অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত, সব কিছু অটোমেট হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের 10%-এর কাজটা করতে হয়। সেই 10%-এর কাজের ভিতর কি থাকে? অ্যাডভার্টাইজমেন্ট করা। সেই অ্যাডভার্টাইজমেন্ট তো আপনি শুধু ওই যে মুখে মুখে মানুষকে বলে বেড়াবেন না, একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমেটিক ওয়েতে আপনাকে যেতে হবে। সেই সিস্টেমটা হলো যে অ্যাড দেওয়া, ফেসবুকে অ্যাড সেট করা, মানে যে যেটাকে কমফোর্ট ফিল করে। যে যদি কেউ চায় যে ফেসবুকে দিবে অ্যাড, বা কেউ যদি চায় ইউটিউবে, কেউ যদি চায় টিকটকে, কেউ ইনস্টাগ্রামে, যে যেটাকে কমফোর্ট মনে করে সে সেটাকে ইউজ করে অ্যাড দিতে পারে। অ্যাড দেওয়ার পর সে কেউ যদি ইন্টারেস্ট হয় তাকে মেসেজ করবে। আমাদের মেসেজ করতে হয় না, যার ইন্টারেস্ট সেই কিন্তু মেসেজ করবে। যেমন আমার কথাই আমি বলতে চাই যে আমি যখন এই যে এরকমভাবে আমরা যেভাবে অ্যাড দিই এইভাবে অন্য মানুষের অ্যাড আমি দেখেছি, তখন আমি নিজে থেকে ইন্টারেস্ট ফিল করেছি যে হ্যাঁ, এরকম যদি আমার হয় তাহলে আমি কেন করব না। তো আমি তাদেরকে মেসেজ করছি যে আপু বা ভাইয়া, আমি এটা ইন্টারেস্ট, আমি করতে চাই। তো আলহামদুলিল্লাহ সে সব কিছু সিস্টেম বলে দিয়েছে। তো ওইভাবে যে আপনি যদি সেট করেন যে অ্যাড সেট করেন যে এরকম একটা বিজনেস আছে, আপনারা যদি কেউ ইন্টারেস্ট হন তাহলে আমাকে SMS করতে পারেন। তো যে SMS করবে শুধু তাকেই আপনি সব কিছু বলবেন, তাকে ইনফরমেশন দিবেন, সে ইন্টারেস্ট হয় সেটা করবে। এইভাবেই এই কাজটা হয়ে থাকে। আর আমাদের আরও এক কাজ রয়েছে যে আমাদের সব কিছু সেট আপ করে দিতে হয়। প্রাথমিক অবস্থায় যারা নতুন আসবে তাদেরকে সব কিছু সেট আপ করে দিতে হয়। সেই সেট আপের ভিতর কী কী রয়েছে, যেমন ট্রেন্ডিং সাইট আনলক করা, তারপরে ওয়েবসাইট মেকিং করা, এই যে অ্যাড সেট করতে হয় কিভাবে সেইগুলো করা, এই সব কাজগুলোই আমাদেরকে শুধুমাত্র করতে হয়। আর যে আমাদের বিজনেস যেহেতু এটা, এখানে অবশ্যই প্রোডাক্টস রয়েছে, যে প্রোডাক্টসের যে আনা নেওয়া হ্যান্ডেলিং করা সব কিছু অন্য একটা সেক্টর করে থাকে।
ওই দিকে আমাদের কোনো কাজ করতেই হয় না। এই ক্ষেত্রে আমাদের মানে খুবই আমরা ফ্রি থাকি, যে শুধুমাত্র আমরা ঘরে বসে এই যে শুধু একটা ল্যাপটপ এবং ইন্টারনেট কানেকশনের মাধ্যমে এইগুলো আমরা সমস্ত বিশ্বের মানুষের সাথে এই কাজগুলো করতে পারি। এই কারণেই মানে এই বিজনেসগুলা যে যারা স্টে হোম মম আছে তাদের জন্য খুবই পারফেক্ট, যারা জব করে তাদের জন্য পারফেক্ট। কারণ কীভাবে পারফেক্ট, যে আপনার সাথে একজন কোচ থাকবে, একজন মেন্টর থাকবে, সর্বক্ষণিক আপনার যা যা প্রয়োজন একটা বিজনেসে সেট আপ করার জন্য সব কিছুই আলহামদুলিল্লাহ তারা করে দিবে। যে এরকম আমাদের সিস্টেম, যে এত সুন্দর একটা কমিউনিটি যে এইখানে আপনার যা চাহিদা আছে সবাই সবার পরিপূরক হিসেবে কাজ করে। মানে অ্যামেজিং, যে এখানে যদি না আসে তাহলে বোঝা যায় না যে কি আসলে এটার ভিতরে আছে। তো আপনারা যদি কেউ ইন্টারেস্ট হন অবশ্যই আমাদের এই বিজনেসটা দেখবেন। যে এই বিজনেসটা যে সবার করতে হবে এমন না, যে সবাই সবার দ্বারা সব কিছু হয় না। যাদেরই ইন্টারেস্ট হবে তারা আমাদেরকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু বুঝাইয়া দেব, সব A to Z সব কিছু বুঝাই দেব ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।